এবার mobile recharge নিয়ে চালু হয়ে গেল সম্পূর্ণ নতুন নিয়ম। এবার যদি আপনি রিচার্জ করতে ভুলে যান বা রিচার্জ যদি নাও করেন, তারপরেও বহুদিন ধরে আপনার কিন্তু সিম কার্ডটা চালু থাকবে। ইতিমধ্যে ট্রাইয়ের তরফ থেকে যে নির্দেশিকা চালু করা হয়েছে, এই নিয়ম বিএসএনএল থেকে শুরু করে এয়ারটেল, ভোডা, জিও সবাইকেই কিন্তু মানতে হবে। তো বর্তমানে কি কি সুবিধার ঘোষণা করা হয়েছে, তাছাড়া কোন সিম কার্ড রিচার্জ না করলে কতদিন পর্যন্ত চলবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি mobile recharge করেন বা আপনি যদি mobile ব্যবহার করেন, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য। তো একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বদলে গেল সিম কার্ড রিচার্জের সময়সীমা, নূতন বছরেই সুখবর দিল ট্রাই। তো বুঝতে পারছেন, এবার ট্রাইয়ের তরফ থেকে নতুন নিয়ম আনা হচ্ছে। এবার যদি আপনি রিচার্জ নাও করেন, তারপরেও বহুদিন ধরে আপনার সিম কার্ড চালু থাকবে। তো কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, যারা রিচার্জ করতে অনেক সময় ভুলে যান তাদের কাছে সুখের খবর নিয়ে এলো ট্রাই। ট্রাই কয়েকটি গাইডলাইন জারি করে দিয়েছে, এগুলোকে মেনে চলতে হবে জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএলকে। তো বুঝতে পারছেন, ট্রাইয়ের এই সমস্ত নির্দেশকে কিন্তু এবার এই সমস্ত টেলিফোন কোম্পানিগুলোকে বা টেলিকমিউনিকেশন কোম্পানিগুলিকে মেনে চলতে হবে। যদি কেউ তার ফোনের রিচার্জ করতে ভুলে যান, তাহলে তার ফোনের যোগাযোগ যেন চালু থাকে, সেটাই এই নিয়মের প্রধান কাজ। তো বুঝতে পারছেন, যদি আপনি রিচার্জ করতে ভুলে যান তারপরেও কিন্তু আপনার সিম কার্ডটা চালু থাকবে। কি কি বলা হয়েছে? যারা জিও ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সিম কার্ড চালু থাকবে নব্বই দিন পর্যন্ত। ধরুন আপনি আপনার ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, রিচার্জ করেননি, তারপরেও নব্বই দিন পর্যন্ত আপনার সিম কার্ড কিন্তু চালু থাকবে। এই সময় পর্যন্ত রিচার্জ না করলেও চলবে। তবে যদি কেউ নব্বই দিনের পরেও নিজের সিম রিচার্জ না করেন, তাহলে তার ফোনের সিমটি একেবারের জন্য বন্ধ হয়ে যাবে। সেটি তখন অন্য কাউকে দিয়ে দেওয়া হবে বা কোম্পানি তখন আপনার নাম্বারটা অন্য কাউকে কিন্তু দিয়ে দেবে। এরপরে দেখুন বলা হয়েছে এয়ারটেল। এয়ারটেল যারা ব্যবহার করেন তাদের সিম কার্ড চালু থাকবে ষাট দিন, অর্থাৎ দুই মাস চালু থাকবে। তবে এরপর যদি আপনি কোনো রিচার্জ না করেন তাহলে আপনার নম্বরটি বন্ধ করে দেওয়া হবে, সেটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে এয়ারটেল কোম্পানির তরফ থেকে। এরপরে বলা হয়েছে ভিআই। দেখুন বলা হয়েছে যারা ভিআই ব্যবহার করেন তাদের সিম কার্ড চালু থাকবে নব্বই দিন পর্যন্ত, অর্থাৎ তিন মাস। তার মধ্যে যদি সবথেকে কম রিচার্জও না করেন তাহলে আপনার সিম কার্ডটি বন্ধ করে দেওয়া হবে, সেটিও অন্য কাউকে কিন্তু দিয়ে দেওয়া হবে কোম্পানি যদি মনে করেন। এরপরে বলা হয়েছে দেখুন, তবে সবথেকে ভালো অফার দিয়েছে বিএসএনএল। যদি আপনার কাছে এই সিমটি থাকে তাহলে আপনি একশো আশি দিন পর্যন্ত সময় পাবেন, তার মধ্যে আপনাকে রিচার্জ করতে হবে, না হলে আপনার নম্বরটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, telecom regulatory authority of India অর্থাৎ ট্রাইয়ের তরফ থেকে নূতন যে নির্দেশিকা জারি হয়েছে সেই অনুযায়ী আপনি যদি মোবাইলে রিচার্জ নাও করেন সেক্ষেত্রে বিএসএনএল সবথেকে বেশি সময় দিচ্ছে ছ মাস। তো ছয় মাস পর্যন্ত আপনার সিম কার্ড চালু থাকবে, তার মধ্যে রিচার্জ করতে হবে।
আর তাছাড়া এয়ারটেল দুই মাস সময় দিচ্ছে এবং জিও ভোডাফোন তিন মাস করে অর্থাৎ নব্বই দিন করে সময় দিচ্ছে। এতদিন পর্যন্ত আপনার সিম কার্ডটা কিন্তু চালু থাকবে। তারপরেও যদি আপনারা রিচার্জ না করেন সেক্ষেত্রে সিমটা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে, আপনার সিমটা বন্ধ হয়ে যাবে। তো বুঝতেই পারলেন, দারুণ কিন্তু একটা সুখবর ইতিমধ্যে যারা যারা মোবাইল ব্যবহার করছেন তাদের জন্য চলে এসেছে। তো এই মুহূর্তে আপনি কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।